কমলিনীর শাশুড়িকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেওয়ার আগে কমলিনীর কাকাবাবু এসে তার প্লেটে নিয়ে যাওয়ার সিদ্ধান্তটা জানিয়ে দিল সবাইকে। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো নতুন কাকুকে নিয়ে বাজে বাজে কথা বলতে থাকে বর্ষা। আর তখনই রেগে যায় বুবলাই। বুবলাই তখন বলতে লাগলো, বর্ষা তুমি এইভাবে নতুন কাকুর সাথে কেন কথা বলছো? তোমাকে না আমি নিষেধ করেছি, তোমার যদি ভালো না লাগে তাহলে তুমি এখানে থেকো না। এইদিকে নতুন কাকুর কলেজে যে প্রোগ্রামটা হবে সেখানে যখনই কমলিনীকে যেতে বলে, কমলিনী তখন বর্ষার বাজে কথা শুনে বলতে লাগলো আমি যাব না। তখনই মিটিল বলতে লাগলো, কাকিমা কাকিমা কারো কথায় কেন আপনি মন দেবেন? আপনি নতুন কাকুকে কতদিন চিনেন? আপনি তো অনেক দিন আগে থেকে চেনেন, আপনি তো আগে থেকে জানতেন যে আপনাদের সম্পর্কটা নিয়ে বুবলাই কিছুতে মেনে নেবে না, তারপরও তো আপনার সাথে নতুন কাকুর সম্পর্ক ছিল। আর এখন আপনার জন্য যদি নতুন কাকু সব কিছু করতে পারে, আর আপনি কেন নতুন কাকুর জন্য একটু স্যাক্রিফাইস করতে পারবেন না? এই কথা বলার সাথে সাথে কমলিনী তখন বলতে লাগলো, ঠিক আছে আমি যাব। তখনই নতুন প্রচণ্ড রেগে যায়, রেগে গিয়ে বলতে লাগলো, না না, কেউ তোমাকে বাজে কথা বলবে তখন তুমি নিজেকে গুটিয়ে নেবে, আবার কেউ তোমাকে এসে বুঝিয়ে বললে তুমি তখন আবার স্বাভাবিক হবে, এটা তো হতে পারে না, এটা কতদিন হবে? আর এটা না আমারও সম্মানে লাগে, আর তোমার যেমন সম্মান আছে আমারও তেমন সম্মান আছে, সেটা না আমারও সম্মানে লাগে। আর তুমি কি ভেবেছ বুবলাইকে আমি এ বাড়িতে ফিরিয়ে নিয়ে এসেছি, আমার কি কম অপমান হয়েছে? হ্যাঁ, বর্ষা আমাকে রীতিমতো অনেক অপমান করেছে, তারপরও আমি ওদেরকে এ বাড়িতে ফিরিয়ে নিয়ে এসেছি একটাই মাত্র কারণ, সমস্ত অপমান আমি ত্যাগ করে ওদেরকে ফিরিয়ে নিয়ে এসেছি, কারণ আমি বুঝতে পারছি বুবলাইকে ছাড়া তুমি ভালো নেই, বুবলাইকে নিজ হাতে খাওয়াতে পারছো না, বুবলাই দেখাশোনা করতে পারছো না, তুমি অনেক কষ্ট পাচ্ছ তোমার জন্য, সেই জন্য আমি এই নিজের মান সম্মান সব কিছু বিসর্জন দিয়ে আমি ওখান থেকে ওদেরকে নিয়ে এসেছি এখানে। আর তারপরে অন্যদিকে দেখা যায় কুর্চি ছেলের বউ বারবার করে সত্য দিতে থাকে, কুর্চি যদি এ বাড়িতে থাকে তাহলে সে থাকবে, না হলে সে থাকবে না। কিন্তু কুর্চি তখন বলতে লাগলো, না, এত বছর পর্যন্ত আমি যেহেতু ওই বাড়িতে ছিলাম, এখন এক এক কথায় আমি এখানে থাকবো কিনা সেটা আমাকে ভেবে দেখতে হবে। তখনই অয়নদীপ অসুস্থতার ও নাটক করতে থাকে আর বলতে লাগলো, এই এ ডাবলু ডাক্তার আমাকে কি বলেছে? তখন বলতে লাগলো ওয়ান পার্সেন্ট চান্স আছে সেটা বলেছে। তখন এই কথা বলার সাথে সাথে কুর্চি বলতে লাগলো, এখন বুঝি বাড়িতে কোনো কথাই বলতে পারবো না, হঠাৎ করে হঠাৎ করে তুমি অসুস্থ হয়ে যাবে। অন্যদিকে দেখা যায় কমলিনী যখন যাবে বলেছে, তখন বর্ষা বলতে লাগলো, না আমি কিছুতে ওখানে যাব না, আমি ওখানে গিয়ে না এত ওদের সাথে মেলামেশা করতে পারবো না, ওরা সব কিছু করতে পারবে, আমার তো বাবা এসব অভ্যাস নেই, বন্ধুরকে নিয়ে বরের বন্ধুকে নিয়ে এত আদিক্ষেতা করার।
যা শুনে খুশি হয়ে যায় কমলিনীর শাশুড়ি। কমলিনীর শাশুড়ি তখন বলতে লাগলো, ও বর্ষা, তাহলে তুমি যাবে না? বর্ষা তখন বলতে লাগলো, না ঠাম্মি, আমি যাব না, আমি বাড়িতে থাকবো। তখন কমলিনীর শাশুড়ি বলতে লাগলো, আমিও যাব না, আমিও বাপু বাড়িতে থাকবো। কথা বললে তখনই নতুন বলতে লাগলো, শুনো বর্ষা, তুমি না আর কোনোদিন পরিবর্তন হবে না, তোমার আর কোনো পরিবর্তনই হবে না। এদিকে কমলিনীর মাসি শাশুড়ি বলে উঠে, শুন লক্ষ্মী, তোকে আমি একটা কথা বলে রাখি, তুই আর শুধরবি না, এত কিছু হয়ে যাওয়ার পরও না তুই আর শুধরবি না। আর বর্ষা, তোমাকে একটা কথা বলি, তুমি তো বলেছিলে যে এ বাড়িতে তুমি পাও রাখবে না, তারপরও তো এসেছো। তবে তোমাকে একটা কথা বলে রাখি, মা ছেলের মধ্যে যতই মান অভিমান যাই কিছু হোক না কেন, সব কিছু একদিন ঠিক হয়ে যাবে, ভুল বুঝাবুঝি মিটে যাবে। কিন্তু তোমার তোমার কি অবস্থা হবে তুমি সেটা একবার ভেবে দেখেছো? বুবলাই তো এমনিতে তোমাকে সহ্য করতে পারছে না, তার উপর প্রতিনিয়ত তুমি বুবলাইয়ের সাথে এই আচরণ করছো, বুবলাই কি তোমাকে মেনে নেবে? তখন তোমার কি অবস্থা হবে? তুমি না মাটিতে গড়াগড়ি খাও, সেটা একবার ভেবে দেখো। তখন বর্ষা অবাক হয়ে বড় ঠাম্মির দিকে তাকিয়ে থাকে। এদিকে কমলিনীর শাশুড়ি তখন বলে উঠে, এই দিদি, এই দিদি, তুমি বর্ষাকে এভাবে কথা বলছো কেন? বর্ষা তো ভুল কিছু বলেনি। যখন বৌমা আমার ছেলে ছিল তখন তো আমার বউ ছেলের সাথে এমন আচরণ করেনি, এখন নতুনের সাথে যেটা করছে। তখনই বড় মাসি বলে উঠে, শুন, নতুনের মতো ছেলেই হয় না, নতুনের মতো ছেলে যদি প্রতি ঘরে ঘরে জন্ম নিত না, তাহলে মা বাবার আর এত কষ্ট হতো না, বুঝতে পারছিস? এদিকে অয়নদীপের অসুস্থতা দেখে কুর্চি তখন বলতে লাগলো, ইদানিংকালে তোমার ঘন ঘন অসুস্থতা সেটা না আমি বুঝতে পারছি না। তখন সেখানে সেই কমল কুর্চির পুত্রবধূ বলতে লাগলো, তাহলে মা এই কথাই রইলো, তুমি কিন্তু আমাদের সাথে আমাদের বাড়িতে থাকবে। হ্যাঁ, ও বাড়িতে যাবে, কারণ ও বাড়িতে তুমি অনেক দিন ছিলে, ওই বাড়িতে তুমি যাবে, তবে এখানে থাকবে। আর ওই বাড়িতে যখন যাবে আমিও কিন্তু তোমার সাথে যাব। কুর্চি তখন বলতে লাগলো, নিয়ে যাব তো নিয়ে যাব, ওই বাড়ির মামা মামি সবাই যে কতটা ভালো আলাপ হলে না তুমি বুঝতে পারবে। তখন খুশি হয়ে যায় ডবলুর বউ। ডবলুর বউ তখন বলতে লাগলো, এই বাড়ির সমস্ত সম্পর্কগুলোর মধ্যে যে ধুলোবালু পড়েছে না, সেটা এবার আমি ঝাড়ু দিয়ে পিটিয়ে সব ও কিছু পরিষ্কার করে দেব। তখন প্রতিবেশীরাও বলতে লাগলো, ডাবলু এমন বউ এনেছিস না, আমার মনে হচ্ছে তোদের পরিবারে এবার না যত রকমের অশান্তি যত ঝামেলা ছিল সবগুলি এই মিটে যাবে। করছি তখন বলতে লাগলো, আমি না প্রথম দিনে কথা বলে বুঝতে পেরেছি সুলক্ষণা খুব ভালো মেয়ে, খুব ভালো মেয়ে। সুলক্ষণা তখন বলতে লাগলো, তাহলে মাম মা তোমাকে একটা কথা বলি, এবার কিন্তু তুমি কিন্তু আমাকে সাথে নিয়ে যেখানে যাবে আমি কিন্তু তোমার সাথে যাব, বুঝতে পারছো? তখন অয়নদীপ খুব খুশি হয়ে যায়। আর অয়নদীপ তখন বলতে লাগলো, ঠিক আছে বাবু, ঠিক আছে, তোমাদের যা ইচ্ছা তাই করবে, এখন বাইরে আর কতক্ষণ নতুন বউকে দাঁড় করিয়ে রাখবে কুর্চি, বউকে তো এবার ঘরে নিয়ে যেতে হবে। কুর্চি তখন বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ। তখন ডাবলিও খুব খুশি হয়ে যায় তার মা ওই বাড়িতে থাকবে কথাটা শোনার পর। অন্যদিকে দেখা যায় এই কমলিনীর শাশুড়িকে তখন কমলিনী বলে উঠে, শুনুন মা, আপনাকে আমি এর আগেও বলেছি এখনও বলছি, আপনি যদি আবার বাড়াবাড়ি করেন না, এবার কিন্তু আমি কিন্তু আপনাকে যে কথাটা বলেছি বৃদ্ধাশ্রমে দিয়ে আসবো, আমি কিন্তু সেই কাজটা করব। তখন বুবলাইও বলে উঠে, শুনো ঠাম্মি, আমার মাকে এভাবে অপমান করতে পারো না। আর নতুন কাকু তোমাকে একটা কথা বলে রাখি, আমি না অনেক অন্যায় করেছি, তবে মা আর তোমার সম্পর্কটা ধীরে ধীরে আমি সব কিছু ঠিক করে নেওয়ার চেষ্টা করব। বর্ষা তখন বলে উঠে, এই রুদ্র তোমাকে একটা কথা বলি, তুমি না বলেছিলে তোমার মায়ের সিঁদুর পরা, তোমার মা অন্য লোকের সাথে থাকা সেটা তুমি পছন্দ করো না, এখন এখন সে সব কথা কি ভুলে গেলে? তখন বুবলাই বলতে লাগলো, বর্ষা এভাবে তুমি কথা বলতে পারো না, এভাবে তুমি কথা বলতে পারো না। তখন কমলিনী শাশুড়ি বলতে লাগলো, এই ভুল কিছু তো বলেনি, যে যেটা তুই বলেছিস সেটাই তো বর্ষা বলেছে। তখন বড্ড রেগে যায়। আর নতুনও তখন বলতে লাগলো, ঠিক আছে মাসি, তোমাকে আর আমার বাড়িতে থাকতে হবে না, অনেক হয়েছে, এবার তোমাকে না নিয়ে যাব। তখন সেই মুহূর্তে কমলিনীর কাকাবাবু চলে আসে ওদের বাড়িতে, আর এসে বলতে লাগলো, কি হয়েছে, কি নিয়ে ঝামেলা হচ্ছে? তখন কমলিনী বলতে লাগলো, না কিছু নিয়ে না কাকাবাবু, দেখতেই তো পাচ্ছেন নতুন ঠাকুরপোকে কেউ মেনে নিতে পারছে না, কি পরিমাণ অপমানটা করছে বর্ষা, এমনকি ই আমার শাশুড়ি মা। তখন বাবিনও বলে উঠে, হ্যাঁ রীতিমতো প্রত্যেক সময় নতুন কাকুকে ছোট করছে ওরা দুইজন, কেন নতুন কাকু সমস্ত কিছু ভোগ করবে আবার নতুন কাকুকে। তখনই মিঠি বলতে লাগলো, শুনো দাদু, আমি তোমাকে একটা কথা বলি, আমরা সিদ্ধান্ত নিয়েছি ঠাম্মিকে এবার বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেবো। তখনই কমলিনীর কাকা বলতে লাগলো, না বৃদ্ধাশ্রমে পাঠানোর কোনো দরকার নেই, আমার যে প্লেটটা পড়ে আছে ওই প্লেটটাতে ওনাকে দিয়ে আসবো, উনি একা একা থাকুক, তাহলে ওনার সব কিছু।